বর্ষার এক অন্ধকার রাত, চারদিক নিস্তব্ধ। গ্রামের বড় বটগাছটার পাশের পথ, কেউ ওই পথ দিয়ে রাতে যেতে সাহস করে না। কিন্তু সেদিন হালিম বাজার থেকে ফিরছিল, শর্টকাট ভেবে সেই পথেই গেল।
আহা, সবাই না জেনে ভয় পায়। ভূত টুত কিছু নেই, বাজার থেকে দেরি হয়ে গেছে, তাই এই পথেই ফিরি।
এই হাসির শব্দটা, এত রাতে কে থাকতে পারে এখানে?
এত রাতে একা যাচ্ছ কোথায় হালিম? আমাকেও সাথে নাও না।
কি কে তুমি? দূরে থাকো।
আমি তো একা, খুব একা, আমাকে সঙ্গ দাও।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো? আমাকে কেউ বাঁচাও!
ওগো, শুনতে পাচ্ছ? এত রাতে বাইরে কে যেন চিৎকার করে বাঁচাও বাঁচাও বলে ডাকছে।
হ্যাঁ, তাই তো, চলো দেখি।
কি হয়েছে হালিম, এভাবে দৌড়াচ্ছ কেন?
ওই ওই বটগাছের ডালে ডাইনি আমার পিছু নিয়েছিল।
সেই রাতের পর থেকে আর কেউ বটগাছের ওই পথে হাঁটে না, বিশেষ করে রাত নামার পর।
আরে ব্যাপারটা কি বলতো, তোমরা আমার ভিডিও তো মন দিয়ে দেখো, কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাও। আমাদের J R cartoon studio B D চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার দাও, কারণ সামনে আরও মজার আর ভৌতিক ভিডিও আসছে, যেটা মিস করলে কিন্তু তোমরাই আফসোস করবে।